বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ গড়েছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্র সংস্কারের ঐতিহাসিক ৩১ দফা এদেশের মানুষের অধিকার, গণতন্ত্র ও ন্যায় বিচারের রূপরেখা। এরই প্রেক্ষিতে ভেলাবাড়ি ইউনিয়ন বিএনপির আয়োজনে আগামী ২৯ অক্টোবর বুধবার বিকেল ৪ ঘটিকায় ভেলাবাড়ি স্কুল অ্যান্ড কলেজ মাঠে এক বিশাল জনসভা, এক বিশাল জনসভা। উক্ত জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন কালীগঞ্জ আদিতমারীর গণমানুষের নেতা, ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী, কালীগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, চন্দ্রপুর ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান জননেতা জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম মহোদয়। প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখবেন জননেতা জনাব মোহাম্মদ সালেকুজ্জামান প্রামাণিক, সাবেক সদস্য সচিব, আদিতমারী উপজেলা বিএনপি ও সাবেক চেয়ারম্যান, দুর্গাপুর ইউনিয়ন পরিষদ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব প্রফেসর আবু ইয়াহিয়া ইউনুস, সাবেক সভাপতি, লালমনিরহাট জেলা স্বেচ্ছাসেবক দল। জনাব মোনায়েম সিদ্দিকী মিলন, সভাপতি, সাপ্টিবাড়ি ইউনিয়ন বিএনপি। জনাব মোহাম্মদ মাইদুল ইসলাম জুয়েল সরকার, সভাপতি, কমলাবাড়ি ইউনিয়ন বিএনপি। জনাব মোহাম্মদ মুকুল চৌধুরী, সভাপতি, দুর্গাপুর ইউনিয়ন বিএনপি। জনাব মিজানুর রহমান, সাধারণ সম্পাদক, সাপ্টিবাড়ি ইউনিয়ন বিএনপি। জনাব আব্দুর রশিদ, সাধারণ সম্পাদক, দুর্গাপুর ইউনিয়ন বিএনপি। সভাপতিত্ব করবেন জনাব মিজানুর রহমান মিজান, সাধারণ সম্পাদক, ভেলাবাড়ি ইউনিয়ন বিএনপি। উক্ত জনসভায় দলে দলে যোগদান করে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন। বিএনপির জনসভায় যোগ দিন, যোগ দিন। ভেলাবাড়ির জনসভায় যোগ দিন, যোগ দিন। বুধবারের জনসভায় যোগ দিন, যোগ দিন। বিকাল ৪টার জনসভায় যোগ দিন, যোগ দিন। বিএনপির জনসভায় যোগ দিন, যোগ দিন। ধানের শীষের জনসভায় যোগ দিন, যোগ দিন। জাহাঙ্গীর ভাইয়ের জনসভায় দলে দলে যোগ দিন।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ।